বিএলওদের জন্য মৃত্যুর কারণ হয় এসআইআর। পশ্চিমবঙ্গ সরকার কেন তাদের কর্মচারীদের উদ্যোগ করে নিচ্ছেন না? কেন বলছেন না যে আমি এখানে এসআইআর করতে দেব না, দেব না, দেব না? কমিশন বলছে রাজ্য তার দায়িত্ব পালন করছে না, রাজ্য বলছে কমিশন তার দায়িত্ব পালন করছে না। সাধারণ ভোটার, সাধারণ মানুষ কোথায় যাবে? এই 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 জিনিস দেখতে সাধারণ মানুষ কোথায় যাবে? কেন মৃত্যু, কি মৃত্যু দেখুক, কিন্তু এসআইআর কারণে, চাপের কারণে বিএলওদের মৃত্যু, এর থেকে দুর্ভাগ্যের নিন্দাজনক আর কিছু হতে পারে না। কিন্তু তার জন্য রাজ্যের কি ভূমিকা, তার জন্য নির্বাচন কমিশনেরই বা কি ভূমিকা? নির্বাচন কমিশনকে বলতে গেলে তারা বলছে রাজ্যকে বলেছে এই করতে, রাজ্য করেনি। রাজ্য বলছে আমাদের কথা না শুনে বেশি কাজ চাপিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের জানের জ্বালা। এখন হচ্ছে কি, মানে দুই শক্তির লড়াই হচ্ছে, উলু খাগড়ার প্রাণ যাচ্ছে, রাজায় রাজা যুদ্ধ হচ্ছে আর উলু খাগড়ার প্রাণ যাচ্ছে। বীর আরোরা সাধারণ ঘরের লোক, তারা সাধারণ চাকরিজীবী, এই সরকারের অধীনে তারা চাকরি করে, রাজ্য সরকারের অধীনে তারা চাকরি করে। রাজ্য সরকার যদি মনে করে যে এই বিএলওদের মৃত্যুর কারণ এসআইআর, রাজ্য সরকার এখন থেকে বন্ধ করে দিক, ফরমান জারি করে তার বিএলওদেরকে বলুক, সরকারি কর্মচারীদেরকে বলুক যে যতক্ষণ পর্যন্ত না ফুল প্রুফ ব্যবস্থা হচ্ছে, নিশ্চিত ব্যবস্থা হচ্ছে, ততদিন পর্যন্ত এসআইআর প্রক্রিয়ায় কেউ সামিল হবেন না। ঘোষণা করে হিম্মত থাকলে, আপনার হিম্মত থাকলে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিন যে আমি এসআইআর প্রক্রিয়া অংশগ্রহণ করছি না, পশ্চিমবঙ্গের কোনো কর্মচারী এসআইআর এ অংশগ্রহণ করবে না। হিম্মত তাই বলার, বলে দিন হিম্মত থাকলে, তাতে ভোট না হয় না হবে, কিন্তু এখানকার মৃত্যু তো বন্ধ হবে। যদি বিএলওদের মৃত্যুর কারণ এসআইআর হয়, তাহলে আমি বলবো মুখ্যমন্ত্রীকে, আপনি এসআইআর বন্ধের জন্য সব কর্মচারীকে বলে দিন তারা যেন আর ডিউটি না করে। আপনি তাদের দেখভাল করবেন, দেখাশোনা করবেন, আপনি তাদের মাইনাপত্র সব তো দিচ্ছেন, আপনি বলুন আপনি তাদের রক্ষা করতে পারছেন না। আপনি ক্যালকাটা পুলিশ কমিশনকে বাঁচাতে কলকাতায় রাজপথে রাত্রিবেলায় আন্দোলন করেন, এদের জন্য পারছেন না। চোরকে বাঁচাতে আন্দোলন করেছিলেন, আর বিএলওরা তাদের আমাদের ঘরের লোক, তারা তো সরকারি কর্মচারী, তারা তো সার্ভিস দিচ্ছে, তারা বিপদে পড়ছে, তাদের মৃত্যু হচ্ছে, তার জন্য আপনি একটা প্রতিবাদ করে রাজ্যকে একটা অনশন করতে তো পারলেন না। হিম্মত থাকলে ঘোষণা করে দিন পশ্চিমবঙ্গে এসআইআর করবো না, যা পারে করে নিক।
মুর্শিদাবাদ খাদি মেলা 2025 শুভ উদ্বোধন 26শে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দান, প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 9টা। মেলা চলবে 10ই ডিসেম্বর অবধি, প্রবেশ অবাধ।